আজও বাংলাদেশে ক্ষমতা লোভী এমন দল আছে যারা চেয়ার পাওয়ার জন্য অনেক অনাকাঙ্ক্ষিতভাবে ইচ্ছা পোষণ করছে যে আমরা ক্ষমতায় যাব। এজন্য আমরা বাংলাদেশের চেয়ারে এমন লোককে বসাতে চাই যারা মানুষের প্রতি জুলুম করবে না, যারা মানুষের প্রতি মানুষকে খুন করবে না, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, এমন যোগ্য শাসককে আমরা বাংলার চেয়ারে দেখতে চাই, ঠিক কিনা বলেন? আপনারা একমত? আল্লাহ রব্বুল আলামিন যেন বাংলাদেশের সিংহাসনে বাংলাদেশের সরকার প্রধানকে যেন এমন নেককার পরহেজগার বানায় দেন যিনি ইনসাফের ভিত্তিতে বাংলাদেশকে পরিচালনা করবেন, বলেন আমিন। আয়াতুল কুরসি মানে কি? কুরসি কি জিনিস? আয়াত শব্দের অর্থ নিদর্শন বা আয়াত। আয়াত শব্দের অর্থ কি বলেন? আয়াত বা নিদর্শন। আর কুরসি শব্দের অর্থ হলো গদি। কি? সিংহাসন, চেয়ার। আয়াতুল কুরসির অর্থ হলো সিংহাসনের আয়াত, চেয়ারের আয়াত। কিসের আয়াত বলেন? সবার কথা বলেন, কিসের আয়াত? কিসের আয়াত? চেয়ারের আয়াত। তাহলে চেয়ার অত্যন্ত সম্মানিত জিনিস, অনেক পাওয়ারফুল জিনিস। কারণ এই চেয়ারকে রক্ষা করার জন্য একজন মানুষ মানুষকে খুন করতে দ্বিধাবোধ করে না। চেয়ারকে রক্ষা করার জন্য মানুষ মানুষের উপরে জুলুম করে, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ ষোলো বছর আমরা দেখেছি শুধুমাত্র এই চেয়ারকে রক্ষা করার জন্য মানুষকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, মানুষকে আয়না ঘরে পর্যন্ত যেতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র এই চেয়ারকে রক্ষা করার জন্য, শুধুমাত্র চেয়ারের জন্য। কারণ মানুষ যখন চেয়ারে যায় তখন অন্যায় করতে কুণ্ঠাবোধ করে না, মানুষের ওপরে জুলুম করতে দ্বিধাবোধ করে না, শুধুমাত্র ক্ষমতা থাকলেই হয়, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি তাদের হাতে ক্ষমতা ছিল, রাস্তায় মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা নেওয়া হয়েছে। আপনি যদি কোনো জিনিস বাজারে বিক্রি করেন, আপনি বাড়ির থেকে বিক্রি করলেও আপনার কাছ থেকে টাকা নিয়েছে, বস্তাকে দশ টাকা। এবং রাস্তাতে যদি আপনি গাড়ি নিয়ে যান তারপরেও আপনাকে সেখানে চাঁদা দিতে হয়েছে, ঠিক কিনা বলেন? কারণ চেয়ারের ক্ষমতা আছে, আপনার করার কিছু নাই। তো যাই হোক, আয়াতুল কুরসি আল্লাহ রব্বুল আলামিনের একটা নিদর্শন।
এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি বলতে চাচ্ছেন, শুধুমাত্র বাংলা তর্জমা আপনাদের সামনে বলে এই আয়াতের তাফসীর আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব এবং তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে কখনো ঘুম এবং তন্দ্রা স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র তিনি আল্লাহ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে এমন আছে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তার সামনে এবং পিছনে যা কিছু আছে সব কিছু সম্পর্কে তিনি খবর রাখেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তার জ্ঞান সীমা থেকে মানুষ কোনো কিছুই আয়ত্ত করতে পারে না, যতটুকু আল্লাহ রব্বুল আলামিন চান ততটুকু ব্যতীত। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তার এই সিংহাসন পুরো আসমান এবং জমিন ব্যাপ্ত করে রয়েছে, বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আসমান জমিন, নভমণ্ডল এবং ভূমণ্ডল পরিচালনা করতে তার কখনো ক্লান্তি আসে না, বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি সর্বোচ্চ, তিনি মহান, তার চাইতে ক্ষমতাশীল অন্য কেউ নাই, অন্য কেউ নাই, কারণ তিনি সুমহান, তিনি সর্বোচ্চ। কোরআনুল কারীম ব্যাখ্যার একটা মূলনীতি হলো মানুষের কোরআনুল কারীম ব্যাখ্যার একটা মূলনীতি, কোরআনের আয়াতের বা কোনো সূরার যদি ফজিলত থাকে সেটা বর্ণনা করা। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলত এই আয়াতুল কুরসির বর্ণনা করেছেন। আমি আপনাদের সামনে কয়েকটা ফজিলত শোনাচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লা ইয়ামনাউহু দুখুলুল জান্নাহ ইল্লাল মাউত। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠের অভ্যাস করবে, ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর সাথে সাথে তো কোনো ব্যক্তি জান্নাতে যায় না, তাকে অবশ্যই কবরের মধ্যে থাকতে হয়, ঠিক কিনা বলেন? আমরা মানুষকে কবরের মধ্যে যখন দাফন করি, ওই মানুষটা কিন্তু সরাসরি জান্নাতের মধ্যে যায় না। তাহলে মৃত্যুর সাথে সাথে জান্নাত শব্দের অর্থ কি? কারণ আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরটা কি করে দেন? জান্নাতের বাগান বানায় দেন। কার জন্য বলেন? কার জন্য? কথা বলে না। যারা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠের অভ্যাস করে। অভ্যাস কি জিনিস? অভ্যাস। পেটের ক্ষুধা কি কোনো মানুষ ভুলে যায়? ভোলে? পাগলে ভোলে? ক্ষুধা লাগলে মানুষ আপনা আপনি খানা খায়। অনেক মানুষের অনেক অভ্যাস আছে, দেখবেন সারাদিনে কমপক্ষে এক প্যাকেট সিগারেট খায় অথবা এক প্যাকেট আজিজ বিড়ি খায়। এমন মানুষ আছে না নাই? তিরিশ মিনিট পর পরে একটা করে বিড়ি খাওয়া লাগে, আছে না? আবার অনেকে আছে দেখবেন পায়খানার মধ্যে যে সিগারেট না খেলে পায়খানা হয় না, অভ্যাস। আবার অনেক মানুষ দেখবেন মানুষকে সালাম দেওয়ার অভ্যাস, যার সাথেই দেখা হোক সালাম দেয়। একজন মানুষ পেশাব করে কুলুফ নিয়ে হাঁটতেছে, একজন ব্যক্তি অভ্যাসগত কারণে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। পেশাব করে যখন ঢিলা নিয়ে হাঁটাহাঁটি করে, এই সময় সালাম দেওয়া জায়েজ আছে? যদিও মাকরু, অভ্যাসগত কারণে দিয়ে দিছে। তাহলে এমন অভ্যাস করতে হবে যেন নামাজ শেষ হওয়ার সাথে সাথে নামাজ শেষ হওয়ার সাথে সাথে সালাম ফেরানোর সাথে সাথে যেন আমাদের মুখ থেকে অটোমেটিক এটা বের হয়ে আসে, এমন অভ্যাস আমাদের করতে হবে।
তো একটা ফজিলত আপনাদের সামনে বললাম, আরেকটা বর্ণনায় ফজিলত আছে যে মানুষকে যখন কবরে দাফন করা হয়, কি করা হয়? মানুষকে যখন কবরের মধ্যে দাফন করা হয়, দাফন করার পরে কবরের মাটি চাপ দেয়। কি করে? কথা শুনতেছেন? কবরের মাটি চাপ দেয়, মাটি সংকীর্ণ হয়ে আসে, দুই দিকের মাটি চাপ দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী ছিল, জলিলুল কদর সাহাবী, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়োজ্যেষ্ঠ সাহাবী, মুরব্বী সাহাবী। এই মুরব্বী হওয়ার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক সম্মান করতেন। কাকে? কথা শুনতেছেন? মনোযোগ আছে? যে কয়জন আছেন তারাই মনোযোগ দিয়ে শোনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ বিন মুআজ, সাদ ইবনে মুআজ, ইনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো যারা সাহাবী ছিল তাকে গোসল করালেন। গোসল করানোর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজার ইমামতি করেছেন। বলেন আল্লাহু আকবার। জানাজার ইমামতি করার পরে তাকে কি করা হয়? জানাজা শেষ হয়ে গেলে আমরা কি করি? মৃত্যুকে দাফন করি। তো এই সাদ বিন মুআজকে যখন দাফন করা হয়, দাফন করার পরে অন্য সাহাবীরা বাড়ির দিকে ফিরে আসতেছিলেন। এমন সময় আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা একটু থামো। কি করো? থামো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে সাহাবীগণ আবার সামনের দিকে গেলেন। আল্লাহর রসুল আবার বললেন যে তোমরা আমার সাথে কিছু সময় সুবহানাল্লাহ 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 এটার জিকির করো। কি করো? জিকির করো। বর্ণনাকারী বলেন, ফাহাল্লালনাহু ফাসাব্বাহনা জামানান তাবিলা, আমরা দীর্ঘ সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির করলাম। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমরা আমার সাথে কিছু সময় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকো। বর্ণনাকারী বলেন যে আমরা অনেক সময় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলাম।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ফাকাব্বিরু, তোমরা আমার সাথে কিছু সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করতে থাকো। ফাহাল্লালনা ফাকাব্বারনা জমানান তবিলা, আমরা দীর্ঘ সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার জিকির করলাম। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা ফারজিউ, এখন তোমরা যেতে পারো, এখন তোমরা কি করতে পারো? যেতে পারো। একজন সাহাবী আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমরা তো আপনার সাথে অনেক মাইয়াত দাফন করেছি, এর আগে তো অন্য কোনো মাইয়াত দাফন করার পরে এমন ঘটনা ঘটান নাই। এইভাবে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকির তো আপনাদেরকে আমাদেরকে করান নাই, আজকে কেন করালেন, হেকমতটা কি? আল্লাহর রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা তোমরা শোনো, আমার সাদ যখন ইন্তেকাল করে, আমার সাদের ইন্তেকালে আরশের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের মর্যাদা বর্ণনা করতেছেন, কেমন মর্যাদা ছিল, এবং সত্তর হাজার ফেরেশতা আমার সাদের জানাজায় অংশগ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। ইন্নি আরা মা লা তারাউন, নিশ্চয় আমি যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহর হাবিব বলতেছেন সাহাবীদেরকে, নিশ্চয় আমি যা দেখি তোমরা তা কি করো না, দেখো না। আমি দেখতেছিলাম আমার সাদের ইন্তেকালে তাকে দাফন করার পরে, কবরস্থ করার পরে কবরের মাটিগুলো সংকীর্ণ হয়ে আসতেছিল, এটা আমি দেখতেছিলাম। আমি আমি রহমাতুল্লিল আলামিন, আমার সহ্য হয় নাই সাদকে কবর চাপ দিক, যার কারণে আমি রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে ডাকলাম এবং তোমাদেরকে নিয়ে কিছু সময় তাসবিহ তাকবীর পাঠ করলাম, যার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন সাদের কবরের চাপ মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কবরের চাপ প্রত্যেক ব্যক্তির জন্য আছে, কবরের চাপ প্রত্যেক ব্যক্তির জন্য আছে। হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাখতালিফু আজলাউহু, কবর এমন ভাবে মানুষকে চাপ দেয়, দুই দিকের হাড় ডান দিকের হাড় বাম দিকে এবং বাম দিকের হাড় ডান দিকে চলে যায়, এত কবরের আযাব। ইন্না আযাব আল কবরি হাক্কুন, নিশ্চয় কবরের আযাব সত্য। কবরের আযাব কি?
সত্য না মিথ্যা? মিথ্যা মনে করলে মৃত্যুর পরেই দেখা যাবে, ঠিক কিনা বলেন? নিশ্চয় কবরের আযাব সত্য। তো যে কথা বলতেছিলাম, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পর কবর কি দেয়? চাপ দেয়। তিন শ্রেণীর ব্যক্তির জন্য কবরের চাপ মাফ। কয় শ্রেণীর ব্যক্তি? শুনতেছেন কথা? কয় শ্রেণী? কয় শ্রেণী? সবাই বলেন কয় শ্রেণী? তিন শ্রেণী। মনোযোগ দিয়ে শোনেন, এখান থেকে কিছু হলেও তো নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে কয় শ্রেণীর ব্যক্তির জন্য কবরের আযাব মাফ, কবরের চাপ মাফ? তিন শ্রেণী। এক নাম্বার, যে ব্যক্তি বৃহস্পতিবার দিন সূর্যাস্তের পরে এবং শুক্রবার দিন সূর্য অস্তের আগে মারা যায় এবং এই সময়ের মধ্যে দাফন হয়, অর্থাৎ যেই চব্বিশ ঘন্টার নাম ইয়াউমুল জুমুআ, বৃহস্পতিবার দিন সূর্য অস্তের পরে যদি মারা যায় এবং শুক্রবার দিন সূর্য অস্তের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে দাফন হয়, এই ব্যক্তির জন্য কবরের চাপ মাফ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কার ইচ্ছায়? ওই ব্যক্তির নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? বলেন কার ইচ্ছায়? কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। দুই নাম্বার, যে ব্যক্তি রমজান মাসে মারা যায় তার কবরের চাপ মাফ। তার কবরের চাপ কি? মাফ। একটা কথা মনে রাখতে হবে, এই যে দুই শ্রেণীর কথা বললাম, এই দুই শ্রেণীর ব্যক্তির যে কবরের চাপ মাফ কার জন্য? ইমানদারের জন্য, বেঈমানের জন্য নয়। কার জন্য বলেন? ইমানদারের জন্য, বেঈমানের জন্য কবরের চাপ মাফ নয়। আরেক শ্রেণী, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠের অভ্যাস করে, ওই ব্যক্তির জন্য কবরের চাপ মাফ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসির যে ফজিলতগুলো বললাম, এটা আখেরাতের লাভ সমূহের মধ্যে একটা লাভ। কিসের লাভ? আখেরাতের লাভ। আমরা অনেকেই আছি আখেরাতের লাভ নিয়ে আমাদের চিন্তা নাই, শুধু দুনিয়ার লাভ খুঁজি। কিসের লাভ? দুনিয়ার লাভ। ব্যবসায়ীরা আছে, বাকিতে যতই লাভ হোক, নগদে দুই টাকা হোক, সেটাতে বিক্রয়ে আগ্রহী বেশি, ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়ার লাভ আমরা দেখতে পারি, আখেরাতের লাভ আমরা দেখতে পাই না। এজন্য আমরা চাই নগদে কিছু হোক। কি হোক? নগদে কিছু হোক। তাহলে দুনিয়ার কোনো লাভ আছে কিনা? অবশ্যই দুনিয়ার লাভ আছে।
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যাকাতের গমগুলো উসুল করে নিলেন সাহাবীদের কাছ থেকে। যাকাতের গমগুলো উসুল করার পরে বিশাল একটা গমের স্তূপ হয়ে গেল। এই গমের স্তূপ পাহারা দেওয়ার জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন গমের স্তূপ পাহারা দেওয়ার জন্য। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গমের স্তূপের উপরে উঠে গমগুলো পাহারা দিচ্ছেন। এমন সময় মাঝরাতে একটু শব্দ শুনতে পেলেন, পেছন থেকে মনে হয় কে যেন গমগুলো তার ব্যাগের মধ্যে ভর্তি করে নিচ্ছে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গমের স্তূপ থেকে নেমে ওই ব্যক্তির হাতটা খপ করে ধরে ফেললেন আর বললেন, হে চোর, তুমি কেন জাকাতের গম চুরি করার জন্য এসেছ? চোর ব্যক্তিটা বলতেছে, বাড়িতে খাবার নাই, বাড়িতে খাবার নাই, স্ত্রী সন্তানরা অনাহারে আছে, অভাবের কারণে চুরি করতে এসেছি, আমাকে ছেড়ে দেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কোনো ছাড় নাই, তোমাকে কখনো ছাড় দেওয়া হবে না। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাকে নিয়ে যাব। চোর ব্যক্তি আবু হুরাইরার কাছে অনেক আকুতি মিনতি করলেন, আমাকে ছেড়ে দেন, অভাবের তাড়নায় চুরি করতে এসেছি, আমি কিন্তু চোর নয়। আবু হুরাইরার মনের মধ্যে একটু দরদ হলো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে এমন সময় ফজরের আজান হয়ে গেল। হযরত আবু হুরাইরা ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে চলে গেলেন। মসজিদে যাওয়ার পরে ফজরের সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আবু হুরাইরাকে জিজ্ঞাসা করলেন, মা ফাআলা আসিরুকাল বারিহা ইয়া আবা হুরাইরা, হে আবু হুরাইরা, গত রাতে তোমার কয়েদির কি খবর? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেখানে ছিলেন না, তাহলে তিনি কেমনে জানলেন সেই খবর? ওই চোর ব্যক্তির খবর কেন কিভাবে জানলেন? গায়েব জানেন এজন্য? না না, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। গায়েবের খবর একমাত্র কে জানেন? আল্লাহ। কুল লা ইয়ালামু মান ফিস ওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া গায়েবের খবর কেউ জানে না, এমনকি তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি গায়েবের খবর জানান জানার অধিকার দেন নাই। তিনি যতটুকু তাকে জানাইছেন ততটুকুই তিনি জেনেছেন। নামাজ শেষ করার পরে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরাইরা, তুমি ওই ব্যক্তিকে কেন ছেড়ে দিলা? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি তো তাকে ছেড়ে দিতে চাই নাই, আপনার দরবারে নিয়ে আসতে চেয়েছিলাম। আমার কাছে অনেক আকুতি করেছে, পরিবার অনাহারে আছে, যার কারণে চুরি করতে এসেছে, আমার মায়া হয়েছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি দেখো আগামীকাল সে আবার চুরি করতে আসবে। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি দেখো সে আবার রাতে চুরি করতে আসবে। তো আবু হুরাইরা সেদিন আবার খুব সতর্কতার সহিত গমের স্তূপ পাহারা দিতে লাগতেন লাগলেন। তিনি এমন সময় রাতের গভীরে দেখলেন ওই ব্যক্তি চোর আবার চুরি করতে আসছে। তো ওই ব্যক্তিকে ধরলেন, চোরকে ধরলেন, এই চোর, তুই না গতকালকে বললি যে আমি আর চুরি করব না, আজকে কেন আসলা? বলে যে আমাকে ছেড়ে দেন, অভাবের তাড়নায় এসেছি, গতকাল যা চুরি করেছি সেটা দিয়ে আমার অভাব পূরণ হয় নাই। তো তাকে আবার ছেড়ে দিয়েছে। আবু হুরাইরা নামাজে গেছে, নামাজের পরে আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করলেন যে আজকের রাতের কি খবর? আল্লাহ রসুল বললেন, সে তো আবার চুরি করতে এসেছিল। বলে তাকে ছেড়ে দিলা কেন? বলে সে খুব কান্নার সহিত মিনতি করেছে যে আর কখনো চুরি করতে আসবে না। তো আল্লাহ রসুল বলছেন, তুমি দেখো আগামীকাল সে আবার চুরি করতে আসবে। তো আগামীকাল রাতে যখন আবার পাহারা দিচ্ছেন গম, দেখেন যে ওই চোর আবার চুরি করতে আসছে। তখন তাকে বলছেন, হে আবু হুরাইরা, চোরকে বলছেন, তুমি আজকে কেন চুরি করতে আসছো? বলো যে এই দুই দিন যা চুরি করছি তা দিয়ে আমার অভাব পূরণ হয় নাই, যার কারণে আমি আজকে আবার চুরি করতে এসেছি। বলে যে আজকে তোমাকে আবার আল্লাহর রসুলের দরবারে নিয়ে যাবই যাব, কোনো ছাড় নাই। তখন বলে যে আমাকে ছেড়ে দেন, আল্লাহর রসুলের দরবারে আমাকে নিয়েন না, আমি আজকে আপনাকে এমন একটা আমল শিক্ষা দেব যে আমল করলে আপনার রাত জেগে ঘুম জেগে এই মাল আপনার পাহারা দেওয়া লাগবে না। বলে যে কি আমল আমাকে বলে দাও। তখন তিনি বললেন যে আপনি যখন ঘুমাবেন, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জান এবং মাল আল্লাহ তাআলার ফেরেশতার মাধ্যমে নিজ হাতে পাহারা দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।